আজকের ক্রিকেট অঙ্গনের সবচেয়ে আলোচিত খবর, বাংলাদেশকে দেখে শিখতে বললেন পাকিস্তানকে সাবেক তারকা ক্রিকেটার কামরান আকমল। এশিয়া কাপের সুপার ফোর শুরু হতেই জমে উঠেছে টুর্নামেন্ট। শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ পেয়েছে দারুণ এক জয়। একশো আটষট্টি রানের লক্ষ্য তাড়া করে বাংলাদেশ জিতেছে চার উইকেটে, আর তাও আবার শেষ বল হাতে রেখেই। এই জয়ের পর বাংলাদেশের প্রশংসায় ভাসলেন কামরান আকমল। নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেন, বাংলাদেশ শ্রীলঙ্কার মতো শক্তিশালী দলের বিপক্ষে যে জয় পেয়েছে সেটা সত্যিই অসাধারণ। দুর্দান্ত পরিকল্পনা আর দলীয় পারফরমেন্সে বাংলাদেশ প্রমাণ করেছে তারা বড় মঞ্চে লড়াই করার মতো দল। ম্যাচে মুস্তাফিজ নেন তিন উইকেট, মেহেদি হাসান দুটি। অন্যদিকে ব্যাট হাতে জ্বলে ওঠেন সাইফ হাসান পঁয়তাল্লিশ বলে একষট্টি রান, আর তাওহিদ হৃদয় খেলেন আগ্রাসী আটান্ন রানের ইনিংস। এছাড়া লিটন, শামীম আর জাকিরের ছোট ছোট ইনিংসও জয়ে বড় ভূমিকা রাখে। এই দলীয় প্রচেষ্টা নিয়ে আকমলের মন্তব্য, বাংলাদেশ চাপ ছাড়াই রান তাড়া করেছে, ব্যাটিং দেখে মজা পেয়েছি। ভারত পাকিস্তান ম্যাচের আগে পাকিস্তানকে বাংলাদেশের কাছ থেকে শেখার পরামর্শ দিয়েছেন আকমল। তিনি বলেন, বাংলাদেশ শুধু কন্ডিশনের উপর নির্ভর করেনি, বরং গেম অ্যাওয়ারনেস আর ভালো পরিকল্পনার জয় পেয়েছে। পাকিস্তানকেও ব্যাটিং বোলিংয়ের ভারসাম্য রাখতে হবে, তিন বোলার নিয়ে জেতা সম্ভব নয়। আসন্ন ভারত ম্যাচ নিয়ে তার পরামর্শ, পাকিস্তান টসে জিতলে আগে বোলিং করা উচিত। অভিষেক শর্মাকে দ্রুত আউট করতে হবে, না হলে ভারতের ব্যাটিং লাইনে বড় সেঞ্চুরি দেখা যাবে। আজ রাত আটটা ত্রিশ মিনিটে বাংলাদেশ সময় শুরু হবে সুপার ফোরের মহারণ, ভারত বনাম পাকিস্তান। তাহলে বাংলাদেশ যেভাবে লড়াই করে জিতল, পাকিস্তান কি সেখান থেকে শিক্ষা নিতে পারবে?